আজ অনেকটা দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, তারপর একা হাতে সব কাজ করলাম। সন্ধেবেলা চুলগুলোকে কেটে একদম ছোট করে ফেলেছি। আমার বর এখন আমাকে একটুও সময় দিতে পারছে না। গুড মর্নিং, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপা কিন্তু আমরাও বেশ ভালো আছি আর খুব মস্তিতে আছি। তো আজকে কিন্তু খুব সকাল সকাল উঠে গেছিলাম। সকাল বলতে এই ধরো 9টার দিকে উঠেছি, মানে যেহেতু রাতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে যায়, এই ভোর নাগাদ আজকে ঘুমিয়েছি, সেই জন্য কিন্তু আজকে উঠতেও একটু লেট হয়ে গেছে। যাই হোক, উঠে কিন্তু একদম এনার্জি পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে একটু চা করে খাই, যেহেতু ঘরে পরোটা আছে, কারণ কালকে রাতে পরোটা করেছিলাম আর কাল রাতে কিন্তু আমরা পরোটাই খেয়েছিলাম আর ভাত খাইনি। তো কয়েকটা পরোটা বেঁচেছিল, তো ভাবলাম সেগুলো দিয়েই এখন সকাল সকাল একটু চাটা করে খাই, তো যদি একটু শরীরে এনার্জি পাই, সেই জন্য কিন্তু দুধ চা করে দেখো পরোটা কিন্তু বেশ ভালো করে খেয়ে নিচ্ছি। বেশ মজা লাগছে, কিন্তু ভয় হচ্ছে একটাই যে গ্যাস না হয়ে যায়। তারপর ভাবলাম এত ভেবে কাজ নেই, খাবারটা তো আগে খাই, তারপর দেখা যাবে যা হওয়ার হবে, কিন্তু ওষুধ তো আছে, খাওয়া যাবে, ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে। যাই হোক, দেখো এদিকে কিন্তু সকাল সকাল আমি চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি, তারপর কিন্তু বাদবাকি কাজ করব। চলো
চলো চলো, এদিকে কিন্তু ভাত হয়ে এসছে, ভাত হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়েছে মাছের ডিম, এই দেখো। আর এদিকে নিয়ে এসছে মাছ একদম কয়েকটা, এগুলো ধুতে হবে। চাটা খাওয়া হলো কিছুক্ষণ আগেই। তো এখন রান্না বান্না করব, মাছ করব, ডিমটা রেখে দেবো। ডিমটা আজকে আর করবো না, ঠিক আছে? ডিমটা ডিপ ফ্রিজে রেখে দিই, এটা কালকে করব। তারপরে আবার বাজার থেকে নিয়ে এসছে শাক নিয়ে এসছে, চলো দেখাচ্ছি তোমাদের কি শাকটা। আগে হাতটা ধুয়ে নিই।
বাবা কই যাচ্ছিস?
বাজার থেকে নিয়ে এসছে কি দেখো, ফুলকপি নিয়ে এসছে, ফুলকপি ফুলকপি।
কোথায় যাও মা?
আর কি বলো তো, চলো দেখাচ্ছি। এখানে চারটা আছে, ঠিক আছে। আর কি শাক এগুলো, ডাঁটা শাক, মানে লাল শাক বোধ হয় এগুলো। যাক ভালোই হয়েছে, লাল শাকও খেতে ভালো লাগে। লাল শাক না, ও ডাঁটা শাক, ডাঁটা।
ডাটা ডাটা।
তাহলে এই যে মাঝে মাঝে যে আবার লাল,
দেখা হয় তাকে।
এটা হচ্ছে ডাঁটা শাক, 3 মুঠো নিয়ে এসছে। এইটুকুরই দাম প্রচুর আমাদের এখানে, ঠিক আছে। আর আমার দিদির বাড়িতে তো কোনো ব্যাপারই না। আর ভাবছি একটু বেগুন ভাজা করে নেব, ঠিক আছে। আর পড়ে রয়েছে আলু, টমেটো। আলু তো এখানে রাখি না, কিন্তু কালকে ছুলে ফেলেছিলাম আর এই কটা বেশি হয়েছিল, সেই জন্য এখানে রেখে দিয়েছি তাড়াতাড়ি করে।
চলো, জানলাটা বারবার শুধু বন্ধ হয়ে যায়, জানলাটাকে বারবার শুধু লাগাই আর বারবার শুধু বন্ধ হয়ে যায় জানলাটা। তো চলো এগুলো কাজ ফাজ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোরা কিন্তু অনেক সকালে উঠে গেছে, আর দেখো ওর বাবা অনেক কাজ করছে, অনেক ভোটের কাজ, অনেক কাজ করছে।
সোনা নোংরা না কিন্তু।
দেখো দেখো,
এই দেখো তোরা কি করতেছিস? হাতে কি এটা? শ্যাম্পুটা কেন নিয়ে আসলি ওখান থেকে? হ্যাঁ,
দেখো চিনি কোটোটা শুকাইছে নাকি? চিনি কোটোটা
ওখানে রাখ, ওখানে রাখ, শ্যাম্পুটা রাখ ওখানে, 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 সাবানে ওখানে।
দেখো, চিনি কোটোটা শুকাইছে নাকি?
হ্যাঁ, রাইখে দে, রাইখে রাইখে দে। হ্যাঁ
চিনি কোটোটা শুকাইছে নাকি?
হ্যাঁ, থাক থাক।
আজকে কিন্তু দেখো বাইরে কিন্তু বেশ রোদ উঠেছে, আর এই রোদটার না খুব দরকার। কেন বলো তো? কারণ এখন যেহেতু শীত পড়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো শুকোতে হয়, আর তাছাড়া এই দিনের বেলা একটু রোদ থাকবে, আর রাতের দিকে মানে সন্ধ্যের পর পর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিবে, বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই দেখো এখন কিন্তু কাজ করছে, কাজ করে কিন্তু ও আবার বেরিয়ে যাবে। তার আগে চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলি, তারপর আবার দেখা হচ্ছে।
কি? হ্যাঁ, কি দিব? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ মা, কি করো? হ্যাঁ হ্যাঁ, তোরা কাঁদতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বলে আমি কার্টুন দিই নাই, এই জন্য সারাক্ষণ শুধু কার্টুন দেখে, সারাক্ষণ শুধু কার্টুন দেখে। বলো তো, তুমিই বলো, আর কত কার্টুন দেখে? চোখ খারাপ হয়ে যাবে না বলো তো? এত কার্টুন কে দেখে আমাকে বলো তো? চোখটা একদম যাবে তোরার, এখন চোখটা যাবে, আমার তো তাই মনে হচ্ছে তোরার এখন চোখটা যাবে, তাই না? দেখো দেখো চোখে জল, দেখো, দেখি দেখি চোখটা দেখি, এই যে চোখে জল, দেখি ভালো করে ভালো করে দেখাচ্ছি।
দেখেছো বন্ধুরা, দেখেছো বন্ধুরা, বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা দেখেছি তো, কি দেখবো বন্ধুরা বলো না একটু।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা বলো।
কাজ হইলো তোমার? কাজ হইলো?
না হয় নাই, বলো হ্যালো বন্ধুরা। হ্যাঁ, তোমরা কেমন আছো?
হ্যাঁ জোরে বলো।
তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
চুমু কেন দিলা ওকে? চুমু কেন দিলা ওকে?
ও ভালো পুলু। হ্যাঁ ভালো পুলু।
ভালো না, তোরা পচা, তোরা না, ও পচা,
না ও ভালো পুলু। না ভালো পুলু,
তোরা পচা।
আমার ভালো পুলু, আমার সোনা। ওর নাম কি কি জানো? ওর নাম হলো পুলু। ওর নাম ভালো। হ্যাঁ চুপ, পাগল লাগাইছি। ওর নাম ভালো, ওর নাম পুলু, ওর নাম নুনটুলু পুলু, ওর নাম ঝুল্লু পুসু। আর কি তোর নাম কি? সুপুলু পুলু।
নুলু পুষু সুবুলু, সুবুলু মা সেদিন বলছে, মা বলে কি যে ওর বাবার যেন কি নাম ডাকে।
না নুলু পুসু না।
আমি বলি ওর বাবার কত নাম, নুনটু পুলু, সুবুলু পুষু, নুপুলু ঝুপু। বলে কি হ্যাঁ হ্যাঁ সেদিন এগুলা বলেই ডাকতেছিল। আমি বলি হ্যাঁ ওর বাবা এগুলা বলেই ডাকে। বলে তুই আমার ভালো, তুই আমার পুলু, তুই আমার সোনা।
চুপ।
না চুপ করবো না, কেন চুপ করবো? আমার মুখ আছে আমি বলবো, তোর কি রে?
হ্যাঁ চুপ করো, চুপ করো।
তুই আমার সাথে কথা বলবি না বলে দিচ্ছি, তুই একটাও কথা বলবি না আমার সাথে।
ঠিক আছে। আরেকটু কাজ আছে, বলাই কাজটা করে দিই, তাহলে হয়ে যাবে।
দেখতে পাচ্ছ কিরকম তর্ক করে? দেখতে পাচ্ছ কেমন তর্ক করে আমার সাথে?
কি হয়েছে? কমছে? কিছু কমছে?
প্রচুর তর্ক করে।
দেখো তো কমছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা কমছে, এতগুলো হইলো না, আবার কান্দে। এগুলো হইলো,
হ্যাঁ হ্যাঁ এগুলা হইলো।
দেখো এগুলো হয়ে গেছে।
এগুলো টেপাটেপি করো না, এগুলো সব সুন্দরভাবে সাজানো আছে। একটা গন্ডগোল হয়ে গেলে আবার মুশকিল হবে।
এই যে আরো কতগুলো আছে।
এবার কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্নার পর কিন্তু আমি ভালো করে গ্যাস ওভেন আর তার নিচগুলো ভালো করে মুছে নেব, কারণ এগুলো যদি নোংরা থাকে বেশ ভালো লাগে না, একদম ভালো লাগে না, আর মনটা তো কিছুতেই ভালো লাগে না। যতক্ষণ রান্নাঘরটা পরিষ্কার না হয় ততক্ষণ না মানে কি বলবো কিচ্ছু ভালো লাগে না আমার। যতক্ষণ আমি মানে রান্নাবান্না করার পর যতক্ষণ না আমার রান্নাঘরটা পরিষ্কার হচ্ছে আমার নিজেরই অস্বস্তি হয়। তো দেখো এদিকে কিন্তু রান্নাবান্না সেরে আমি ভালো করে ঘরটা মুছে নিচ্ছি, মানে এই জায়গাগুলো ভালো করে তেল ছিটে পড়ে যায়, তেল ছিটে ছিটে এগুলো একদম তেল তেলে ভাব হয়ে যায়, তো ভালো করে কিন্তু মুছে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজে অলরেডি চলে গেছে, তো ও কাজ থেকে ফেরার আগেই আমার এগুলো কাজ হয়ে গেছে। আর এখন কিন্তু আমিও স্নান করে নেব, তোরাকেও স্নান করিয়ে দেব।
আর তোমরা কমেন্টে বলো যে রান্নাঘরটা আমার কেমন পরিষ্কার। এখন কিন্তু তোমাদের দাদাভাই এদিকে কাজের থেকে চলে এসছে, আর আমাদের কিন্তু স্নান অলরেডি সব কাজ শেষ আমাদের, আমার তোরার সবার স্নান হয়ে গেছে, আমার শাশুড়ি মার। এখন শুধু তোমাদের দাদাভাই স্নান করলেই খাওয়া দাওয়া করে নেব। তো তোমাদের দাদাভাই স্নান না করেই গেছে, কারণ এই রোদে যাবে, আবার এলে আবার সেই গরমই লাগবে, সেই জন্য কিন্তু ও স্নান না করেই গেছে। এখন বলছি তাড়াতাড়ি করে স্নানটা করো। আর দেখো কতগুলো ফর্ম নিয়ে এসছে, মানে কি বলবো, এত কাজ, কাজের খুব চাপ প্রচুর।
দেখো বন্ধুরা, আমি কিন্তু চুল কেটে নিয়েছি, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে না, চুল অনেকটাই কেটে ফেলেছি, এত বড় ছিল এইটুকুন হয়ে গেছে। সামনের দিকেও একটু কেটেছি, এই যে চুল অনেকটাই কাটা হয়ে গেছে অলরেডি। এই দেখো চুলটা কিন্তু অনেকটা কেটে ফেলেছি, মানে আমিও ভাবতে পারিনি যে চুলটা এতটা কাটা হয়ে যাবে, ঠিক আছে। আমি ভেবেছিলাম আর একটু লং থাকবে, কিন্তু অনেকটাই শর্ট হয়ে গেছে। তো কি আর করব, চুল এত রাখতে পারি না। আর এই চুলগুলো না প্রচণ্ড হারে চুল পড়ছিল, প্রচণ্ড চুল পড়ছিল, এই জন্যই চুলগুলোকে কাটতে বাধ্য হলাম। তো ঠিক আছে, পরে চলো তোমাদেরকে দেখাবো চুলটা ভালো করে চিরুনি করে তখন দেখাবো।
এখন কিন্তু তোমাদের দাদাভাই গেছিলো মাসের মাল আনতে, আর তোমাদেরকে দেখাবো। দেখো ব্যাগ ভর্তি করে কিন্তু মাসের মাল এসছে, আরও কিছু বাকি আছে যেগুলো কালকে আনবে, মুড়ি চিড়া অনেক কিছু বাকি আছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার হাতে দুটো বিস্কুটের প্যাকেট ধরিয়ে দিল, যেগুলো আমার ঘরে রাখি, আর আমার রাতে না যখন তখন খিদে পায়, সেই জন্য সেইগুলো কিন্তু আমি খাই। এইটুকুতে আমার হয় না, আরও বেশ অনেকগুলো লাগে, পরে কিন্তু আরও নিয়ে আসে। যাই হোক, ভিডিওটা এটুকুই ছিল আজকের জন্য, টাটা।